জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলি হামলায় আটচল্লিশ ঘন্টায় তিনশো ফিলিস্তিনি নিহত। এরপর জানিয়ে দেব গাজার দখল ও নিয়ন্ত্রণ নিতে বড় অভিযান শুরু করেছে ইসরায়েল। এরপর যা থাকছে, গাজার সম্ভাব্য দুর্ভিক্ষ স্বীকার করে ট্রাম্পের বার্তা। আরও জানিয়ে দেব এবার গাজাবাসীর পাশে দাঁড়াচ্ছেন হলিউড তারকারা। এরপর যা থাকছে, গাজার অবরোধ তুলে নেওয়া সহ ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইউরোপ। সর্বশেষ দেব ভারতে নব্বই বাংলাদেশিকে আটকের দাবি। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সংবাদ। ইসরায়েলি হামলায় আটচল্লিশ ঘন্টায় তিনশো ফিলিস্তিনি নিহত। দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর অবরুদ্ধ বোমাবর্ষণে বিধ্বস্ত গাজা উপত্যকায় তাদের হামলার মাত্রা তীব্র করেছে। এতে গত আটচল্লিশ ঘন্টায় অন্তত তিন নিহত হয়েছে। শনিবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানিয়েছেন, ইসরায়েলের সর্বশেষ আমন্ত্রণের অংশ হিসেবে শুধু গত চব্বিশ ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ জন নিহত হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত একশো তিপ্পান্ন জনের লাশ গাজার বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে। এর মধ্যে সাত জনের লাশ পূর্বের হামলায় ধ্বংসস্তূপের থেকে উদ্ধার করা হয়েছে। একই সময় আরও চারশো উনষাট জন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত তিপ্পান্ন হাজার দুশো বাহাত্তর জন নিহত এবং এক লক্ষ বিশ হাজার ছশো তিয়াত্তর জন আহত হয়েছে। গাজার দখল ও নিয়ন্ত্রণ নিতে বড় অভিযান শুরু করেছে ইসরায়েলে। গাজায় হামাসকে পরাজিত করা এবং সেখানে থাকা ইসরায়েলি বাকি করতে বড় ধরনের একটি সামরিক অভিযান শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তাদের হিব্রু ভাষায় পরিচালিত এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট এক পোস্টে জানিয়েছেন, তারা অপারেশন গিডিয়ন্স ও চ্যারিয়টস নামে একটি সামরিক অভিযান শুরু করেছে, যার লক্ষ্য গাজার কৌশলগত এলাকার দখল নেওয়া। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছে, বৃহস্পতিবার থেকে ইসরায়েলি হামলায় প্রায় দুশো পঞ্চাশ জন নিহত হয়েছে। দুই মাসের যুদ্ধে গত মার্চ মাস থেকে গাজার মানবিক সহায়তা প্রবেশ নিষেধাজ্ঞা দেন ইসরায়েল। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজায় অনেক মানুষ না খেয়ে দিন কাটাচ্ছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী তাদের হিব্রু ভাষায় অ্যাকাউন্ট থেকে পোস্ট সেখানে এই অভিযানের একটি নাম দিলেও ভাষার পোস্টে এই অভিযানের নাম ব্যবহার করেনি।
গাজার সম্ভাব্য দুর্ভিক্ষ স্বীকার করে ট্রাম্পের বার্তা। ভয়াবহ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে গাজা। উপত্যকায় ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। ফলে প্রতিনিয়ত খাদ্য সংকটে বাঁচাতে যুদ্ধ করতে হচ্ছে বাসিন্দাদের। সময় জাতিসংঘের সংস্থা উপত্যকার বাসিন্দারা এই ভয়াবহ খাদ্য সংকটের দাবি করে আসছে। এবার এই বিষয়টি স্বীকার করলেন মার্কিন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, গাজার মানুষ অনাহারে রয়েছে, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতির উত্তর উত্তরণ ঘটাবে। শুক্রবার ষোলোই মে সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, আবুধাবিতে তার উপসাগরের সফরের শেষ দিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার পরিস্থিতি নিয়ে মন্তব্য বলছে, আমরা গাজার দিকে তাকিয়ে আছি, আমরা এটি সমাধান করব। অনেক মানুষ অনাহারে আছে। গাজার ইসরায়েলের তীব্র বিমান হামলার মধ্যে তার মন্তব্য এসেছে যে গত রাতে আরও তীব্র হয়েছে। ইসরায়েলের কর্মকর্তারা গত দশ সপ্তাহের বেশি সময় ধরে গাজায় কঠোর অবরোধ আরোপের ফলে ক্ষুধার সংকট সৃষ্টি হয়েছে বলে অস্বীকার করে আসছেন। ট্রাম্পের মন্তব্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনার আরও প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে। এবার গাজাবাসীর পাশে দাঁড়াচ্ছেন হলিউড তারকারা। গাজায় চলমান সহিংসতা ও গণহত্যার বিরুদ্ধে চলচ্চিত্র শিল্পের নীরবতা নিন্দা জানিয়ে একটি বড় উন্মুক্ত প্রতিবাদপত্রে নতুন করে যোগ দিলেন হলিউডের জনপ্রিয় তারকারা। সম্প্রতি অভিনেতা জোয়াকিন ও পেদ্রো পাস্কাল ও রিজ আহমেদ পরিচালনা সুইয়ার মেলা ও দেশ তোরে দের মতো শিল্পীরা এই চিঠিতে স্বাক্ষর করেছেন বলে নিশ্চিত করেছেন আয়োজকরা। আরব নিউজ জানিয়েছেন, এই চিঠিতে তিনশো সত্তর জনের বেশি অভিনেতা ও পরিচালক চলচ্চিত্রকর্মী স্বাক্ষর করেছেন। তারা গাজায় ফাতেমা হাসানু নামে এক ফটো সাংবাদিকের হত্যার ও তীব্র প্রতিবাদ জানান। ফাতেমা নামক একটি চলচ্চিত্রে তথ্যচিত্রে কাজ করেন, যা বৃহস্পতিবার কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। চিঠিতে স্বাক্ষর করেছেন কান উৎসবের বিচার বিচারক মণ্ডলীর সভাপতি ফরাসি অভিনেতা জুলিয়েট ও বিনোশক। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বিনোশ বলেন যে ফাতেমা আজ আমাদের সঙ্গে এখানে থাকার কথা ছিল। তিনি জানান, ফাতেমা তথ্য কান ও নির্বাচিত হওয়ার খবর জানার পরদিন পরিবারের আরও দশ সদস্য সহ ইসরায়েলের বিমান হামলায় প্রাণ হারান। গাজার অবরোধ তুলে নেওয়া সহ ইসরায়েলকে যে সতর্কতাবার্তা দিল ইউরোপ। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় অবরোধ অবিলম্বে তুলে নেওয়া, ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ, মানবিক সহায়তা প্রবেশের অনুমতি এবং যুদ্ধবিরতির লক্ষ্য আলোচনা ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন ইউরোপের সাত দেশের নেতারা। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে আইসল্যান্ড ও লুক্সেমবার্গ ও স্পেন, স্লোভেনিয়া ও মাল্টা, নরওয়ে, স্পেনের নেতারা ইসরায়েল সরকারের প্রতি এই আহ্বান জানান। ইউরোপের নেতারা বলেন, ইসরায়েল যেন অবিলম্বে গাজার অবরোধ তুলে নেন, সামরিক অভিযান বন্ধ করে, আন্তর্জাতিক মানবিক সহায়তা গাজায় প্রবেশ করতে দেয় এবং হামাসের সঙ্গে পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনা ফিরে যায়। একই সঙ্গে তারা সতর্কবার্তা দিয়ে বলেন, যদি ইসরায়েল এই সব পদক্ষেপ না নেন তাহলে আগামী কয়েকদিন ও সপ্তাহে হাজার হাজার ক্ষুধায় প্রাণ হারাতে পারে। বিবৃতিতে তারা বলেন, গাজায় যেন মানব সৃষ্ট বিপর্যয় আমাদের চোখের সামনে ঘটছে, তার সামনে আমরা নিরাপদ থাকতে পারি না। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় এখন পর্যন্ত তিপ্পান্ন হাজারের বেশি নারী, পুরুষ, শিশু প্রাণ হারিয়েছে। প্রেক্ষাপটে জাতিসংঘের অন্যান্য মানবিক সংস্থা।
ভারতে নব্বই বাংলাদেশিকে আটকের দাবি। ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলা থেকে নব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করেছেন দেশটির পুলিশ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। সংবাদ মাধ্যমটি দাবি, মথুরায় দীর্ঘদিন ধরে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বসবাস করছিল। শুক্রবার ষোলোই মে স্থানীয় নৌঝিল থানার খাসপুর গ্রামের ভাটা এলাকা থেকে পুলিশ তাদের আটক করে।